আমরা মূলত আল্লাহর একত্ব, সন্তানহীন সৃষ্টা এই শিরোনামের অধীনে যে তথ্যগুলো আছে সেগুলোর একটু গভীরে যাব। আর এর একেবারে কেন্দ্রে আছে পবিত্র কোরআনের একটি নির্দিষ্ট আয়াত, সূরা আল-বাকারা আয়াত একশো ষোলো।
হুম, তাহলে আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই আয়াতটার মানে, এর আসল অর্থটা ঠিক কি সেটা বোঝা। আমরা এর প্রেক্ষাপট, এর বিভিন্ন ব্যাখ্যা আর আজকের দিনেও এটা কতটা প্রাসঙ্গিক সেগুলো বোঝার চেষ্টা করব। তথ্যে যে বৈজ্ঞানিক দৃষ্টিকোণের কথা বলা আছে সেটাও থাকবে আলোচনার মধ্যে।
হ্যাঁ, ঠিক।
চলুন তাহলে এই আয়াতটিকে কেন্দ্র করেই শুরু করা যাক। আয়াতটি হল সূরা আল-বাকারা আয়াত নম্বর একশো ষোলো।
আচ্ছা, আয়াতের আরবি উচ্চারণটা আমি বলছি, ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহু বাল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুন লাহু কানিতুন।
আর এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র, মহিমান্বিত, বরং আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার, সবকিছুই তার একান্ত অনুগত।
দেখুন, এর মূল বার্তাটা কিন্তু শুরুতেই খুব স্পষ্ট আর শক্তিশালী। আয়াতটা সরাসরি মানে অত্যন্ত দৃঢ়তার সাথে সৃষ্টার সন্তান থাকার ধারণাটাকে শুধু প্রত্যাখ্যানই করছে না, বরং একরকম বাতিল ঘোষণা করছে। আর একই সাথে আকাশ আর পৃথিবীর সবকিছুর উপর তার যে একছত্র মালিকানা, তার যে নিয়ন্ত্রণ, সেটাকেও প্রতিষ্ঠা করছে।
হ্যাঁ, একটা বিষয় খুব চোখে পড়ার মতো, শুরুতেই বলা হচ্ছে সুবহানাহু, তিনি পবিত্র, মানে এই ধরনের ধারণার তিনি ঊর্ধ্বে।
ঠিক। আর তারপরই আসছে তার মালিকানার ঘোষণা। এই যে ক্রমটা, এটাও কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ, এই সুবহানাহু শব্দটা দিয়েই যেন একটা স্পষ্ট সীমারেখা টেনে দেওয়া হচ্ছে, তাই না? কিন্তু এই আয়াতটা ঠিক কোন পরিস্থিতিতে নাজিল হয়েছিল, মানে কাদের উদ্দেশ্য করে বলা, এর পেছনের ঘটনাটাও তো জানা দরকার। তথ্যগুলোতে এর প্রেক্ষাপট বা শানে নুজুল নিয়ে কি বলা আছে?
হ্যাঁ, এর একটা নির্দিষ্ট ঐতিহাসিক এবং ধর্মীয়তাত্ত্বিক প্রেক্ষাপট অবশ্যই আছে। আমরা যে লেখাগুলো দেখছি সেখানে উল্লেখ করা হয়েছে যে আয়াতটা যখন নাজিল হয় তখন আরবের আশেপাশে, বুঝলেন তো, কিছু ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সৃষ্টা নিয়ে এমন কিছু ধারণা প্রচলিত ছিল যেগুলো ইসলামের একেবারে মূল নীতির সাথে মিলত না, সাংঘর্ষিক ছিল।
আচ্ছা,
যেমন ধরুন, কিছু ইহুদি গোষ্ঠীর মধ্যে এমন একটা বিশ্বাস ছিল যে উজায়ের আল্লাহর সন্তান। আবার খ্রিস্টান ধর্মাবলম্বীদের তো একটা কেন্দ্রীয় বিশ্বাসই হল ঈশা মানে যিশু আল্লাহর সন্তান।
ঠিক। আর এর সাথে তো আরবের মুশরিকদেরও কিছু ধারণা ছিল, যেমন ফেরেশতাদের আল্লাহর কন্যা মনে করা।
হ্যাঁ, একদম তাই। ফেরেশতাদের আল্লাহর কন্যা মনে করার ধারণাও ছিল।
তো এই আয়াতটা মূলত এই সমস্ত নির্দিষ্ট দাবিরই একটা সরাসরি জবাব হিসেবে এসেছে।
আচ্ছা, মানে সরাসরি খণ্ডন করা হচ্ছে।
সরাসরি খণ্ডন। আল্লাহ এখানে খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে তিনি সন্তান গ্রহণ করা বা তার সন্তান থাকার মতো ধারণা থেকে সম্পূর্ণ পবিত্র, সম্পূর্ণ মুক্ত। শুধু তাই না, যুক্তিটাকে আরও জোরালো করার জন্য তিনি বলছেন, আকাশ আর পৃথিবীতে যা কিছু আছে, যা আমরা দেখি বা না দেখি, যা জানি বা না জানি, সবই তার সৃষ্টি আর সবই তার নিরঙ্কুশ নিয়ন্ত্রণে চলছে। ভাবুন তো, যদি সবকিছুই তার হয়, তাহলে তার আবার সন্তানের প্রয়োজন হবে কেন?
হুম, এটা আসলেই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তার মানে এটা শুধু একটা সাধারণ ঘোষণা ছিল না, বরং সেই সময়ের যে ধর্মতাত্ত্বিক ধারণাগুলো বা বিতর্কগুলো চলছিল সেগুলোর একেবারে কেন্দ্রবিন্দুতে গিয়ে আঘাত করেছিল।
নিঃসন্দেহে এটা ইসলামের একেবারে ভিত্তি, মানে যাকে বলে ফাউন্ডেশনাল একটা স্তম্ভ, তাওহিদ বা কঠোর একেশ্বরবাদ, সেটাকেই আরও শক্তভাবে প্রতিষ্ঠা করছে। এই আয়াতটা স্পষ্ট করে দিচ্ছে যে আল্লাহ সৃষ্টির কোনো অংশ নন, তিনি সৃষ্টির মতো নন, আবার সৃষ্টির কোনো কিছুর ওপর নির্ভরশীল নন। এই যে সন্তান গ্রহণের ধারণা, এটা তো মানুষের জৈবিক বা সামাজিক প্রয়োজন থেকে আসে, তাই না?
হ্যাঁ, ঠিক।
সেই মানবিক ধারণাটাকেই স্রষ্টার ওপর আরোপ করাটা ভুল, এই ব্যাপারটা এখানে খুব জোরের সাথে বলা হয়েছে। এটা আসলে স্রষ্টা আর সৃষ্টির মধ্যে যে একটা মৌলিক পার্থক্য আছে, সেটাকেই প্রতিষ্ঠিত করে।
আচ্ছা, তাহলে এবার আয়াতটার ব্যাখ্যায় আরেকটু গভীরে যাই, কেমন? আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেখানে এর বিস্তারিত ব্যাখ্যা দেয়া হয়েছে। শুরুতেই যেমন বলা হচ্ছে যে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী আল্লাহ সম্পর্কে কিছু ভুল ধারণা রাখত।
ঠিক। আর এই আয়াত সেই ধারণাগুলোকেই সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে, সেগুলোকে সংশোধন করছে। এর মূল কথাটা হল, আল্লাহর আসলে কোনো সন্তান বা সঙ্গীর প্রয়োজনই নেই, কারণ তিনি নিজেই স্বয়ংসম্পূর্ণ। তিনি অনাদি, তিনি অনন্ত, তিনিই একমাত্র স্রষ্টা। তার নিজের অস্তিত্ব বা পূর্ণতার জন্য অন্য কারো বা কিছুর উপর নির্ভর করার কোনো প্রশ্নই ওঠে না। এই যে সন্তানের প্রয়োজনীয়তা, এটা তো একটা মানসিক সীমাবদ্ধতা, তাই না? সম্পর্কের একটা ধরন। এটা অসীম অমুখাপেক্ষী স্রষ্টার সত্তার ওপর আরোপ করাই যায় না, এটা তার মর্যাদার সাথে মেলে না।
আয়াতটাতে বারবার একটা কথা আসছে, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার। এই কথাটা এতবার বলার কারণ কি? এটা কি শুধু মালিকানার উপর জোর দেওয়ার জন্য?
এই পুনরাবৃত্তিটা খুব গুরুত্বপূর্ণ। এর অনেকগুলো দিক আছে। প্রথমত, হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা অবশ্যই পুরো সৃষ্টিজগতের উপর আল্লাহর নিরঙ্কুশ মালিকানাকে প্রতিষ্ঠা করে। দ্বিতীয়ত, এই মালিকানার ঘোষণাটাই কিন্তু সন্তান থাকার ধারণাকে যুক্তি দিয়ে বাতিল করে দেয়। কারণ ভাবুন, যদি সবকিছুই মানে আক্ষরিক অর্থেই সব তার মালিকানায় থাকে, তারই সৃষ্টি হয়, তাহলে তার আবার আলাদা করে সন্তান নামে কোনো অংশীদার বা বিশেষ কারো প্রয়োজন কেন হবে?
হুম, ঠিক। অংশীদার বা উত্তরাধিকারীর প্রয়োজন তো তাদের হয় যাদের মালিকানা সীমিত, তাই না?
ঠিক, বা যাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সমর্থনের দরকার হয়। কিন্তু আল্লাহর ক্ষেত্রে এই ধারণাগুলোই অপ্রাসঙ্গিক। আর তৃতীয়ত, এই ঘোষণাটা আসলে সৃষ্টির বিশালতা আর বৈচিত্র্যকে আল্লাহর ক্ষমতার একটা প্রমাণ হিসেবে তুলে ধরে।
যে লেখাগুলো আমরা দেখছি সেখানে আরেকটা গভীর বিষয়ের কথা বলা হয়েছে। সেটা হলো আল্লাহর মহিমাকে মানুষের সীমিত ধারণা বা গুণ দিয়ে মাপা চেষ্টা করাটাই ঠিক না।
হুম
যেমন মানুষের সন্তানের প্রয়োজন হয় কেন? হয়তো উত্তরাধিকার রক্ষার জন্য বা বৃদ্ধ বয়সে ভরসার জন্য, স্নেহের জন্য, বংশ টিকিয়ে রাখার জন্য।
ঠিক।
কিন্তু এই মানবিক প্রয়োজনগুলো আল্লাহর উপর আরোপ করা মানে তো মানে তার অসীম সত্তাকে সসীম মানুষের মতো করে ভাবা, তাই না?
রাইট রাইট
এটা তো তার মহিমাকে ছোট করার মতো।
একদম সঠিক পয়েন্ট ধরেছেন। আর এখানে ইসলামের দুটো খুব মৌলিক ধারণা চলে আসে। একটা হলো তাওহিদ, মানে আল্লাহর নিরঙ্কুশ একত্ব, আর অন্যটা হলো তানজিহ। তানজি কথাটার মানে হলো পবিত্রতা বা অতীন্দ্রিয়তা, মানে আল্লাহ সৃষ্টির সব রকম দোষ, দুর্বলতা, সীমাবদ্ধতা এই সব কিছুর থেকে সম্পূর্ণ মুক্ত। তিনি এগুলোর ঊর্ধ্বে, তার সাথে কোনো কিছুর তুলনাই চলে না।
আচ্ছা।
তাই যখন কেউ আল্লাহর জন্য সন্তানের ধারণা আনে, তখন সে আসলে এই তানজিহের ধারণাকেই লঙ্ঘন করে। সে আল্লাহকে সৃষ্টির পর্যায়ে নামিয়ে আনে, তার উপর এমন বৈশিষ্ট্য আরোপ করে যা তার মর্যাদা বা শানের সাথে যায় না। যদি আমরা একটু বড় পরিসরে দেখি তাহলে বুঝব এই আয়াতটা স্রষ্টা আর সৃষ্টির মধ্যে একটা খুব স্পষ্ট, একটা অলঙ্ঘনীয় সীমারেখা টেনে দিচ্ছে। স্রষ্টা তার সৃষ্টি থেকে সম্পূর্ণ আলাদা, তিনি অতুলনীয় এবং তিনি অমুখাপেক্ষী।
বিষয়টা আসলেই খুব গভীর। আর এই মূল ধারণাটাকে আরও পরিষ্কার করার জন্য আমাদের কাছে থাকা তথ্যে বেশ কয়েকটা উদাহরণ দেয়া হয়েছে দেখলাম, মোট সাতটা উদাহরণ। প্রথমটা তো আমরা আগে একটু ছুঁয়ে গেছি, খ্রিস্টানদের দাবি নিয়ে।
হ্যাঁ, প্রথম উদাহরণ হিসাবে ওটাই বলা হয়েছে খ্রিস্টানদের বিশ্বাস যে ঈসা আলাইহি সালাম মানে যিশু, তিনি আল্লাহর পুত্র। পবিত্র কোরআন এই ধারণাকে একেবারে দ্ব্যর্থহীনভাবে নাকচ করে দিয়েছে, যদিও ঈসা আলাইহিস সালামকে অত্যন্ত সম্মানিত নবী হিসেবে ঠিকই স্বীকার করে।
আচ্ছা, আর দ্বিতীয় উদাহরণটা ছিল কিছু ইহুদি গোষ্ঠীর দাবি নিয়ে।
দ্বিতীয় উদাহরণ হল কিছু ইহুদি গোষ্ঠীর দাবি, যারা বলতো উজাইর আল্লাহর সন্তান। এই দাবিকেও কোরআন একইভাবে অস্বীকার করেছে।
তৃতীয়টা ছিল আরবের মুশরিকদের ধারণা, তাই তো? ফেরেশতাদের নিয়ে।
ঠিক। তৃতীয়ত, আরবের মুশরিক বা পৌত্তলিকদের একটা ধারণা ছিল যে ফেরেস্তারা হলেন আল্লাহর কন্যা, অথবা তাদের কল্পিত কিছু দেবীও আল্লাহর কন্যা। এই ধারণাকেও সম্পূর্ণ ভুল এবং আল্লাহর শানের সাথে বেমানান বলে ঘোষণা করা হয়েছে।
এই প্রথম তিনটা উদাহরণ দেখুন, সরাসরি সেই সময়ের নির্দিষ্ট কিছু ধর্মতাত্ত্বিক বা সামাজিক বিশ্বাসের খণ্ডন করছে।
ঠিক। চতুর্থ উদাহরণটা একটু অন্যরকম, একটা উপমা ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, চতুর্থটা একটা উপমা যা মানুষের পরিচিত জগৎ থেকে নেওয়া হয়েছে। যেমন ধরুন, একজন রাজা বা শাসক, তিনি হয়তো তার রাজ্যের সমস্ত প্রজার সম্পদের মালিক, কিন্তু তিনি কি তাদের কাউকে নিজের সন্তান বলেন বা মনে করেন? করেন না। মালিকানা আর পিতৃত্ব তো সম্পূর্ণ আলাদা দুটো সম্পর্ক।
হুম।
ঠিক তেমনি আল্লাহ হলেন সমগ্র সৃষ্টি জগতের স্রষ্টা ও মালিক। তিনি কাউকে সন্তান হিসেবে গ্রহণ করেননি বা বানাননি। এখানে সম্পর্কটা হল স্রষ্টা আর সৃষ্টির, মালিক আর মালিকানাধীনের, পিতা পুত্রের নয়।
বোঝা গেল। পঞ্চম উদাহরণটা প্রকৃতি থেকে নেওয়া।
হ্যাঁ, পঞ্চমটা প্রকৃতি থেকে। সূর্য, চাঁদ, তারা, এই যে বিশাল বিশাল মহাজাগতিক বস্তুগুলো, এগুলো আল্লাহর আদেশে একেবারে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট কক্ষপথে চলছে। এদের এই যে সুশৃঙ্খল অস্তিত্ব, এদের গতিবিধি, এটাই তো প্রমাণ করে একজন একক স্রষ্টার ক্ষমতা আর নিয়ন্ত্রণ। এরা তারই সৃষ্টি, তারই অনুগত। এদের দেখে স্রষ্টার অংশীদার বা সন্তানের কথা ভাবার কোনো সুযোগই নেই।
আর ষষ্ঠ উদাহরণটা তো আরও কাছের, আমাদের নিজেদের ভেতরেই।
ঠিক, আমাদের নিজেদের শরীর, এর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ভাবুন তো, হৃৎপিণ্ড, ফুসফুস, মস্তিষ্ক, কি অবিশ্বাস্য জটিল আর সুশৃঙ্খল নিয়মে কাজ করে চলেছে। এর বেশিরভাগটাই তো আমাদের সচেতন নিয়ন্ত্রণের বাইরে। এই যে ভেতরে শৃঙ্খলা, এটাও প্রমাণ করে যে আমরা এক মহান পরিকল্পনাকারী ও নিয়ন্ত্রকের অধীনে, তারই আদেশের অনুগত।
আর সপ্তম মানে শেষ উদাহরণটা, সেটা একটু বিজ্ঞানের দিকে ইঙ্গিত করছে, তাই না?
হ্যাঁ, সপ্তম বা শেষ উদাহরণটা কিছুটা আধুনিক বিজ্ঞানের দিকে ইঙ্গিত দেয়। আমাদের কাছে যে তথ্য আছে সেখানে বলা হয়েছে, এই যে মহাবিশ্বের প্রতিটি কণা, একেবারে ক্ষুদ্রতম পরমাণু থেকে শুরু করে বিশাল বিশাল গ্যালাক্সি পর্যন্ত সবকিছুই পদার্থবিজ্ঞানের খুব নির্দিষ্ট আর অপরিবর্তনীয় নিয়ম মেনে চলছে। এই যে সার্বজনীন নিয়ম বা ল, যা কোথাও ভাঙছে না, এই যে সুশৃঙ্খল গতিবিধি, এটাই প্রমাণ করে যে সবকিছুই একজন একক মহান স্রষ্টার সুচিন্তিত পরিকল্পনা আর আদেশে চলছে। এখানে কোনো বিশৃঙ্খলা বা একাধিক নিয়ন্ত্রকের হস্তক্ষেপের সুযোগ নেই।
এই উদাহরণগুলোর বৈচিত্র্যটা কিন্তু সত্যি অসাধারণ। মানে দেখুন, এখানে যেমন সরাসরি ধর্মতাত্ত্বিক ভুল ধারণাগুলো খণ্ডন করা হচ্ছে,
হুম তেমনি মানুষের সামাজিক জীবন থেকে উপমা ব্যবহার করা হচ্ছে, আবার প্রকৃতির বিশাল জগৎ থেকেও প্রমাণ টানা হচ্ছে। এমনকি আমাদের নিজেদের শরীর বা বিজ্ঞানের পর্যবেক্ষণ থেকেও যুক্তি দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা যুক্তির একটা সামগ্রিক বা হোলিস্টিক অ্যাপ্রোচ বলতে পারেন।
বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন স্তরের মানুষের বোঝার মতো করে একই কেন্দ্রীয় সত্যকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। আর সেই সত্যটা হল আল্লাহর নিরঙ্কুশ একত্ব, আর তার সন্তান বা অংশীদার থাকার ধারণাটা যে একেবারে ভিত্তিহীন সেটাই। এটা আসলে দেখাচ্ছে যে আপনি যে দিক থেকেই দেখুন না কেন, ধর্মতত্ত্ব, যুক্তি, প্রকৃতি, বিজ্ঞান, মূল উপলব্ধিটা একই থাকছে। স্রষ্টা এক এবং অদ্বিতীয়।
এবার তাহলে আমরা সেই অংশে আসি যেখানে এই আয়াতের মূল ভাবনাগুলোকে আধুনিক বিজ্ঞানের উপলব্ধির সাথে মেলানোর একটা চেষ্টা করা হয়েছে। অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিজ্ঞান দিয়ে শুরু করা যাক। কিভাবে কানেক্ট করা হয়েছে বিষয়টা?
হ্যাঁ, এই অংশটা বেশ মজার। এখানে বলা হচ্ছে, দেখুন, আধুনিক জ্যোতির্বিজ্ঞান আমাদের কি দেখাচ্ছে? দেখাচ্ছে যে কিভাবে বিশাল বিশাল গ্যালাক্সি, কোটি কোটি নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সবকিছুই অত্যন্ত সুনির্দিষ্ট কিছু ভৌত নিয়ম, যেমন ধরুন মহাকর্ষ সূত্র, এগুলো মেনে চলছে। তাদের চলার পথ, তাদের গঠন, তাদের শেষ পরিণতি সবকিছুই যেন একটা অদৃশ্য সুতোয় বাঁধা। এই যে মহাজাগতিক শৃঙ্খলা, এটাকেই আল্লাহর পরম নিয়ন্ত্রণ আর তার সুচিন্তিত পরিকল্পনার প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। এই নিয়মগুলোই তো পুরো মহাবিশ্বকে ধরে রেখেছে।
আচ্ছা, আর জীববিজ্ঞানের ক্ষেত্রে ডিএনএর কথা বলা হয়েছে দেখলাম, সেটা কিভাবে প্রাসঙ্গিক এখানে?
এখানে যুক্তিটা হলো, প্রত্যেকটা জীবন্ত জিনিস, তার গঠন, তার বৈশিষ্ট্য, তার স্বভাব, সবকিছুই তার ডিএনএ কোডের মধ্যে অত্যন্ত জটিল আর সুনির্দিষ্টভাবে লেখা থাকে। ডিএনএকে তো জীবনের নীল নকশাও বলা হয়। এই যে অবিশ্বাস্য পরিমাণ তথ্য সেখানে ধারণ করা আছে, আর সেটা যেভাবে নিখুঁতভাবে কাজ করে, প্রত্যেকটা প্রজাতিকে আলাদা করছে, প্রত্যেকটা জীবকে সচল রাখছে, এটাকে আল্লাহর প্রজ্ঞা, তার ইচ্ছা আর তার মালিকানারই একটা প্রতিফলন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যেন প্রত্যেকটা কোষের মধ্যে তার মালিকানার একটা সই করা আছে।
হুম, ইন্টারেস্টিং। আর ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যুক্তিটা কি দেওয়া হয়েছে?
পদার্থবিজ্ঞানের মূল কাজটাই তো হল মহাবিশ্বের মৌলিক কণা আর শক্তি কিভাবে আচরণ করে সেই নিয়মগুলো খুঁজে বের করা।
হুম।
কোয়ান্টাম মেকানিক্স থেকে শুরু করে থার্মোডাইনামিক্স পর্যন্ত সবখানেই দেখা যায় কণাগুলো এলোমেলো বা বিশৃঙ্খলভাবে আচরণ করে না, বরং খুব নির্দিষ্ট গাণিতিকভাবে প্রকাশ করা যায় এমন নিয়ম মেনে চলে।
হুম।
এই যে একটা অন্তর্নিহিত নিয়মানুবর্তিতা যা পুরো জড়জগতের ভিত্তি, এটাকেই একক স্রষ্টার পরম কর্তৃত্ব আর নিয়ন্ত্রণের প্রমাণ হিসাবে তুলে ধরা হয়েছে। ব্যাপারটা যেন এমন, পুরো মহাবিশ্ব একটা বিশাল অর্কেস্ট্রা যা একজন মহান কন্ডাক্টরের ইশারায় চলছে।
আর মনোবিজ্ঞানের দিক থেকে একটা একটু অন্যরকম অ্যাঙ্গেলের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, মনোবিজ্ঞানের দিক থেকে বলা হচ্ছে, মানুষ যখন স্রষ্টাকে বুঝতে চায় তখন তারা অনেক সময় তার উপরে মানবিক গুণ বা সম্পর্ক চাপিয়ে দেয়, যেমন সন্তান থাকা, সঙ্গী থাকা। আসলে তারা নিজেদের পরিচিত গণ্ডির বাইরে যেতে পারে না বা চায় না। তারা স্রষ্টার যে অসীমত্ব, যে অতীন্দ্রিয়তা, সেটাকে ঠিক ধারণ করতে পারে না, ফলে তাকে নিজেদের মতো করেই কল্পনা করে ফেলে।
এটা আসলে স্রষ্টার প্রকৃত মহিমাকে বোঝার ক্ষেত্রে একটা জ্ঞানগত বা ধারণাগত সীমাবদ্ধতা, একটা ভুল। মানুষ স্রষ্টাকে বুঝতে গিয়ে তাকে ছোট করে ফেলে।
কিন্তু এখানে একটা বিষয় মনে হয় পরিষ্কার করা দরকার, তাই না? মানে এই ব্যাখ্যাগুলোর মানে তো এই নয় যে প্রায় চোদ্দশো বছর আগের এই আয়াতটা সরাসরি ডিএনএ বা কোয়ান্টাম ফিজিক্সের কথা বলেছে।
একেবারেই না, একদমই না। আর এই পার্থক্যটা বোঝাটা খুব জরুরি। এই ব্যাখ্যাগুলোর উদ্দেশ্য এটা দাবি করা নয় যে আয়াতটা বিজ্ঞানের কোনো নির্দিষ্ট থিওরি বা আবিষ্কারের ভবিষ্যৎবাণী করেছে, বরং মূল ব্যাপারটা হল আয়াতের মধ্যে যে নীতি বা প্রিন্সিপালের কথা বলা হয়েছে, মানে সৃষ্টিজগতে যে গভীর শৃঙ্খলা আছে, যে সার্বজনীন নিয়ম আছে, আর সবকিছু যে এক পরম সত্তার নিয়ন্ত্রণে চলছে, সেই নীতিটাই আধুনিক বিজ্ঞানের বিভিন্ন শাখার পর্যবেক্ষণ আর আবিষ্কারের সাথে মিলে যায় বা অনুরণিত হয়, যাকে বলে রেজোনেটস।
আচ্ছা, মানে মিল খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, বিজ্ঞান কি করছে? সৃষ্টি জগতের এই অন্তর্নিহিত নিয়মগুলোকেই তো খুঁজে বের করছে, সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করছে। আর কোরআন এই নিয়মগুলো আর এই শৃঙ্খলাইকেই বলছে আয়াত বা নিদর্শন, যা স্রষ্টার অস্তিত্ব, তার একত্ব, তার প্রজ্ঞা আর ক্ষমতার দিকেই ইঙ্গিত করে। এটা বরং একটা গভীর প্রশ্ন তুলে ধরে, কিভাবে পদার্থবিদ্যা, জীববিদ্যা, জ্যোতির্বিজ্ঞান আপাতদৃষ্টিতে এত ভিন্ন ভিন্ন ক্ষেত্র শেষ পর্যন্ত একই রকম অন্তর্নিহিত শৃঙ্খলা, নিয়মাবদ্ধতা আর একজন নিয়ন্ত্রকের ধারণার দিকেই ইঙ্গিত করতে পারে।
হুম, বিষয়টা সত্যি ভাবনার খোরাক যোগায়। তাহলে এতক্ষণের যে আলোচনা হলো, সেখান থেকে যদি আমরা মূল শিক্ষাগুলো এক জায়গায় করার চেষ্টা করি, তাহলে কি কি দাঁড়ায়? আমাদের দেখা লেখাগুলোতে কয়েকটা পয়েন্টে এটা বলাও হয়েছে।
হ্যাঁ, কয়েকটা খুব স্পষ্ট শিক্ষা এখান থেকে আমরা পাই। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো সন্তান বা অংশীদার নেই। তিনি এই সব ধারণার অনেক ঊর্ধ্বে। দ্বিতীয়ত, আকাশমণ্ডলী আর পৃথিবী, মানে পুরো সৃষ্টি জগৎ, এর প্রত্যেকটা অণুপরমাণু আল্লাহর মালিকানায়, তিনি এর একছত্র অধিপতি। তৃতীয়ত, সৃষ্টির সবকিছুই, সে সচেতন হোক বা অচেতন, জীব হোক বা জড়, আল্লাহর দেওয়া বিধান বা প্রাকৃতিক নিয়মের অধীনে চলছে আর তার প্রতি অনুগত। এই অনুগতকে এখানে কনিতুন বলা হয়েছে। কেউ এই নিয়মের বাইরে যেতে পারে না।
চতুর্থ শিক্ষা হিসাবে বলা হয়েছে আল্লাহর উপর মানুষের মতো গুণ বা প্রয়োজন আরোপ করা, যেমন ধরুন সন্তানের প্রয়োজনীয়তা। এটা আল্লাহর মহিমা আর মর্যাদার ব্যাপারে একটা গুরুতর ভুল ধারণা। এমনকি এটাকে তো গুরুতর পাপ বা শির্ক, মানে অংশীবাদ হিসাবেও গণ্য করা হয়।
ঠিক। আর পঞ্চমত, আল্লাহর আসল মহিমা, তার ক্ষমতা, তার প্রজ্ঞা যদি বুঝতে হয়, তাহলে অহংকার বা কুসংস্কার বাদ দিয়ে তার সৃষ্টির দিকে তাকাতে হবে। মহাবিশ্বের বিশালতা, এর জটিলতা, এর ভেতরে যে শৃঙ্খলা, সেদিকে মনোযোগ দিতে হবে। সেগুলো নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করতে হবে।
একেবারে সার কথা বা বটম লাইন যদি বলতে হয়, তাহলে যা দাঁড়ায় তা হল আল্লাহ একক, তার কোনো সন্তান নেই, সব সৃষ্টি তার মালিকানায় এবং তারই অনুগত। এই একটা কি দুটো বাক্যেই পুরো আয়াতটার নির্যাসটা আছে।
আজকের এই আলোচনায় আমরা সূরা আল-বাকারা আয়াত একশো ষোলো নিয়ে বেশ বিস্তারিতভাবেই কথা বললাম। আমরা দেখলাম কিভাবে এই একটা আয়াত সরাসরি ঈশ্বরের সন্তান থাকার যে ধারণাটা অনেক জায়গায় প্রচলিত সেটাকে শুধু খণ্ডনই করছে না, বরং একই সাথে তার যে নিরঙ্কুশ একত্ব, তার যে অসীম মালিকানা আর সমস্ত সৃষ্টির ওপর তার যে পরম নিয়ন্ত্রণ আর আনুগত্য, সেটারও একটা শক্তিশালী ঘোষণা দিচ্ছে। তাহলে এর সামগ্রিক অর্থটা কি দাঁড়ালো? আমার কাছে মনে হচ্ছে এটা আসলে স্রষ্টার প্রকৃতি নিয়ে একটা মৌলিক সত্যকেই তুলে ধরছে। তার অসীমত্ব, তার স্বয়ংসম্পূর্ণতা, সৃষ্টির সাথে তার সম্পর্কটা কি, তিনি স্রষ্টা, সৃষ্টি নন, আর তিনি যে কোনো মানবিক সীমাবদ্ধতা বা তুলনার ঊর্ধ্বে, এটাই মনে হয় এখানকার মূল কথা।
এখানে আরেকটা বিষয় কিন্তু আরও গভীর চিন্তার খোরাক যোগায়, যেটা হয়তো আমরা সরাসরি বলিনি কিন্তু আলোচনার ভেতরেই ছিল। আয়াতটাতে খুব জোর দিয়ে একটা শব্দ ব্যবহার করা হয়েছে, সবকিছু আল্লাহর অনুগত বা কানিতুন। আমরা সাধারণত অনুগত বলতে কি বুঝি? কোনো সচেতন সত্তার ইচ্ছাকৃত আত্মসমর্পণ বা আদেশ মেনে চলা, তাই তো?
হ্যাঁ, সাধারণত তাই বুঝি।
কিন্তু আয়াতটার ব্যাখ্যায় আমরা দেখলাম প্রকৃতি, মহাজগৎ, এমনকি জড় পদার্থের নিয়ম মেনে চলার উদাহরণগুলো আনা হয়েছে এই কানিতুনের অধীনে। তাহলে এই কানিতুন বা আনুগত্যের ধারণাটা কি আমাদের পরিচিত সচেতন আনুগত্যের চেয়েও অনেক বেশি ব্যাপক? যদি আমরা একটু ভাবি, গ্যালাক্সিগুলোর ঘূর্ণন থেকে শুরু করে একেবারে উপপারমাণবিক কণার আচরণ, কিংবা ধরুন জীবদেহের ভেতরে যে রাসায়নিক বিক্রিয়াগুলো চলছে, এই সব কিছুর পেছনে যে একটা অন্তর্নিহিত অলঙ্ঘনীয় নিয়ম কাজ করছে, সেগুলোর উপর যদি আমরা গভীরভাবে চিন্তা করি, তাহলে এই সার্বজনীন আনুগত্য নিয়ে আমাদের ধারণাটা কিভাবে বদলাতে পারে?
হুম।
এই যে নিয়ম মেনে চলা, যা হয়তো সচেতন ইচ্ছারও অধীন নয়, এটা অস্তিত্বের একেবারে ভেতরের প্রকৃতি আর স্রষ্টার সাথে এর সম্পর্ক নিয়ে আমাদের নতুন কি উপলব্ধি দিতে পারে? এটা নিয়ে কিন্তু নির্জনে ভাবার অনেক সুযোগ আছে।